আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী 2025 বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তোমাদের 26 তারিখ অর্থাৎ 26শে জুন তোমাদের পরীক্ষা আরম্ভ হতে যাচ্ছে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে তোমাদের পরীক্ষা আরম্ভ হতে যাচ্ছে। তো তোমাদের ফাইনাল সাজেশন অর্থাৎ সর্বশেষ ফাইনাল সাজেশনটি নিয়ে আমরা হাজির হয়েছি ইনশাল্লাহ। এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ, কোনো ভুল নেই। চ্যানেলটি এখনই যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছিয়ে দাও এবং ভিডিওতে লাইক দিতে ভুলবে না। তো গুরুত্বপূর্ণ যে সমস্ত আয়াতগুলো তোমাদের পড়তে হবে, সূরা নিসা থেকে 11, 34 এবং 35, 43 এবং 45, 76, 77, 77, 80, 163, 165। সূরা মায়েদা থেকে 1 এবং 2, 3, 8 এবং 10, 51 এবং 53, 111 এবং 115। সূরা আনাম থেকে 11 থেকে 11 থেকে 14, 51 থেকে 53, 118, 118 এবং 120। সূরা আল আরাফ থেকে 119 থেকে 22, 26 থেকে 27, 158 থেকে 160, 154 থেকে 156 এবং 187 থেকে 188। এরপর সূরা আল আনফাল থেকে 27 থেকে 30, 41 থেকে 42 এবং 67 থেকে 70। সূরা আত-তাওবা থেকে 1 থেকে 4, 81 থেকে 83, 177 থেকে 117 থেকে 119। এরপর শানে নজুল। শানে নজুল মাত্র দুটি সূরা থেকে যে কোনো একটি ইনশাল্লাহ কমন থাকবে, সূরা নিসা এবং সূরা আল আরাফ। তো এভাবে যদি তোমরা প্রস্তুতি নাও ইনশাল্লাহ তোমরা ইনশাল্লাহ কোরআনে যে শতভাগ তোমরা কমন পেয়ে যাবে। একেবারে সংক্ষিপ্ত সাজেশনটি তোমাদেরকে দিয়েছি। আল্লাহ হাফেজ।